সবাই আমরা রুহের জগতে ছিলাম। এটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে বলেছেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আরাফের মধ্যে নয় নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার দ্বিতীয় আয়াতে সুস্পষ্টভাবে ঘোষণা করতেছেন, তোমরা দুনিয়ার মধ্যে ছিলে না, আদম সন্তানদের পিঠ থেকে তাদের বংশধরকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা জগতে বের করেছিলাম, সেই জগতের নাম হলো আলমে আরওয়াহ। রুহের জগতে সমস্ত মানুষদেরকে আমি আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের করেছিলাম, যারা যার পিঠ থেকে হবে সমস্ত বংশধরদেরকে আমি বের করেছিলাম। বের করে আমি আল্লাহ রব্বুল আলামিন তখন তাদের কাছ থেকে একটি ওয়াদা নিয়েছিলাম, প্রতিশ্রুতি নিয়েছিলাম। সেই প্রতিশ্রুতির ব্যাপারে আমি তাদেরকে আবার নিজেদেরকে নিজেদের ব্যাপারে সাক্ষী রেখেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন রুহের জগতে সমস্ত মানুষদেরকে একত্রিত করে আমি বলেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সমস্ত মানুষ সমস্বরে একত্রিতভাবে জবাব দিয়েছিল, কালু বালা, কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব। শাহিদ না, আমরা সাক্ষী দিতেছি আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু। আল্লাহ রব্বুল আলামিন ওই রুহের জগতে তিনি যে আমাদের প্রভু সেটা আমাদেরকে চিনে দিয়েছেন। আল্লাহ যে আমাদের লালনকারী পালনকারী রুহের জগতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমরা রুহের জগতে আসো, তোমরা ভালোভাবে জেনে রাখো দুনিয়াতে যে আমি আল্লাহকে যেন ভুলে না যাও। আমি আল্লাহ রুহের জগতেই তোমাদের কাছে আমার পরিচয় তুলে ধরতেছি। রুহের জগতে আমি যে তোমাদের প্রভু এটা আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি, যাতে করে তোমরা দুনিয়াতে গিয়েও আমি আমার রবের পরিচয় তোমরা জানতে পারো। সেই অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করে আখেরাতে যেন তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রুহের জগতে নিজেদের পরিচয় দিয়েছেন। আর রুহের জগতে যাদের মধ্যে যাদের সাথে পরিচয় ঘটেছিল, দুনিয়ার মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে তাদেরকে মিলিয়ে দিবেন। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আরওয়াহু জুনুদুন মুজান্নাদাতুন, রূহগুলো রূহের জগতে সৈন্যবাহিনীর ন্যায় সমবেত ছিল। ফামা তাআরাফা মিনহা ইখতালাফা, রূহের জগতে যাদের সাথে যাদের পরিচয় ঘটেছে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জগতেও তাদের সাথে তাদের পরিচয় ঘটিয়ে দিবেন।
ওমা তানাকারা মিনহা, আর রুহের জগতে যাদের সাথে যাদের পরিচয় ঘটে নাই, ইখতালাফা, দুনিয়ার মধ্যে আসার পরেও তাদের সাথে তাদের পরিচয় ঘটবে না। তাহলে আমরা এখানে যারা বসে আছি, বোঝা যায় আমরা রুহের জগতে এক জায়গায় ছিলাম, রুহের জগতেও আল্লাহ রব্বুল আলামিন আমাদের একের সাথে অপরের সাক্ষাৎ করিয়েছিলেন। রুহের জগতেও আমাদের একের সাথে অপরের সাক্ষাৎ হয়েছিল, কিন্তু আমাদের মনে নাই, আমরা ভুলে গেছি। কিন্তু দুনিয়ার মধ্যে এমন অনেক মানুষ আসছেন যাদের একথা মনে ছিল যে রুহের জগতে আল্লাহ কি করেছিলেন আমাদের সাথে, রুহের জগতে কাদের সাথে তার সাক্ষাৎ হয়েছে। এমন অনেক মানুষ দুনিয়াতে আসছিলেন যাদের দুনিয়াতে আসার পথে ওই রুহের জগতের কথা মনে ছিল। জুন্নুন মিসরি রহিমাহুল্লাহ, জুন্নুন মিসরি রহিমাহুল্লাহ বলেন, আলমে আরওয়াহ রুহের জগতে আল্লাহ যে আমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছেন, কিভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে প্রতিশ্রুতিটি নিয়েছিলেন সেই কাহিনী এখন আমার সুস্পষ্ট মনে আছে। রুহের জগতে আল্লাহ আমাদের থেকে যে প্রতিশ্রুতি নিয়েছেন সেই ঘটনা এখনো আমার মনে আছে। তো দুনিয়ার মধ্যে এমন অনেক মানুষ আসছে, রুহের জগতে আল্লাহর সাথে কি ঘটেছে, কার সাথে কার পরিচয় ঘটেছিল সেটা দুনিয়াতে আসার পরেও তাদের মনে ছিল, কিন্তু আমরা অনেকে ভুলে গিয়েছি, মনে নাই। কিন্তু আল্লাহ বলতেছেন, রুহের জগতে তোমাদের সাথে আমার কথা হয়েছে, আমি তোমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে আমি কি তোমাদের রব কিনা, তোমরা কিন্তু সবাই স্বীকারোক্তি দিয়েছিলে, হ্যাঁ আপনিই আমাদের রব। তো রুহের জগৎ থেকে আমাদের মূল সফরটা শুরু হয়েছে। রুহের জগৎ একবার শেষ হয়েছে। রুহের জগৎ শেষ হওয়ার পরে আমাদের সফরের দ্বিতীয় ধাপ শুরু হয়েছে মায়ের গর্ভে। দ্বিতীয় ধাপ শুরু হয়েছে কোথায়? মায়ের গর্ভে। মূল সফর শুরু হয়েছে রুহের জগতে, যাব জান্নাতে। মূল সফর শুরু হয়েছে কোন জায়গা থেকে? রুহের জগৎ থেকে। যাব কোথায়? জান্নাতে। প্রথম ধাপ গেল রুহের জগৎ, দ্বিতীয় ধাপ মায়ের গর্ভ, তৃতীয় ধাপ হলো দুনিয়া, চতুর্থ ধাপ হলো আলমে বরজাখ কবরের জগৎ, পঞ্চম ধাপ হলো হাসরের ময়দান, ষষ্ঠ ধাপ হলো জান্নাত অথবা জাহান্নাম। তো দ্বিতীয় ধাপ হলো মায়ের গর্ভ। দ্বিতীয় ধাপে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সফরের মধ্যে আমাদেরকে আমাদের মায়ের গর্ভে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা করতেছেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। অতঃপর আমি এই মানুষকে সুরক্ষিত স্থানে তাদেরকে বিন্দু রূপে, বীর্য রূপে তাদের মায়েদের গর্ভে রেখেছিলাম। বড় মায়া করে, দয়া করে সুন্দরভাবে সংরক্ষিত একটি স্থানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের বীর্যটাকে, বিন্দুটাকে রেখেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা ছিলে বিন্দু, এরপরে সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান।
ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। তোমরা ছিলে নুতফা, বিন্দু, বীর্য। আমি এরপর তোমাদের এই বীর্যকে আলাকায় পরিণত করেছি, জমাট বাঁধা রক্তে পরিণত করেছি। জমাট বাঁধা রক্তকে আমি আবার মুদগায় পরিণত করেছি, মাংস পিণ্ডে পরিণত করেছি। ওই মাংস পিণ্ডকে আবার আমি হাড্ডিতে পরিণত করেছি। হাড্ডি হিসেবেই তোমাদেরকে আমি রেখে দেই নাই, আমি আল্লাহ দয়া করে মায়া করে ওই হাড্ডির উপরে আবার আমি গোশতের আবৃত্তি লাগিয়ে দিয়েছি, গোশত সেট করে দিয়েছি, ওই হাড়গুলো সুন্দর একটি দেহে পরিণত হয়েছে। তো আমরা ছিলাম নুতফা, নুতফার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন আলাকা। আলাকা শব্দের ব্যাখ্যা কি? আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলে যে মায়ের গর্ভে যে ভ্রূণটা থাকে, এই ভ্রূণটা হলো ঝুলন্ত থাকে। আল্লাহ রাব্বুল আলামিনও ঠিক এই কথাই বলেছেন। আগে চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে পায় নাই, কোরআন রিসার্চ করে পেয়েছে যে আলাকার মূল শব্দের অর্থটা কি। আলাকার মূল অর্থ হলো সংযুক্ত, ঝুলন্ত। আলাকার মূল অর্থ কি? সংযুক্ত, ঝুলন্ত। এটা ঝুলে থাকে যেটা, সেটাকে বলা হয় আলাকা। সংযুক্ত একটা জিনিসের সাথে লেগে থাকে যেটা, সেটাকে বলা হয় আলাকা। তো মায়ের গর্ভের এই বিন্দুটি ঝুলন্ত থাকে, বিন্দু প্রবেশ করার পরে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন জমাট বাঁধা রক্তটাকে ঝুলিয়ে রাখেন। এই জন্য চিকিৎসা বিজ্ঞান বলে যে মারা যারা গর্ভবতী, তারা যেন প্রথম তিন মাস খুব সতর্কতার সাথে থাকে, কোনো ধরনের গায়ে গোতা যেন তাদের না লাগে, কোনো ধরনের আঘাতপ্রাপ্ত যেন তারা না হয়। তার কারণ ওই সময় থাকে আলাকা, প্রথম তিন মাস আড়াই মাস এই আলাকাটা থেকে ঝুলন্ত, যদি একটু আঘাতপ্রাপ্ত হয় তাহলে যে কোনো সময় ঝুলন্ত জিনিসটি পড়ে যেতে পারে। এই জন্য আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলে এই সময় গর্ভবতী মারা যেন সতর্ক থাকে। এটা আল্লাহ রব্বুল আলামিন আরও বহু বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা জানাই দিচ্ছেন। তো আমরা মাদের গর্ভে ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে গর্ভের মধ্যে আস্তে আস্তে বড় করেছেন। যখন আমরা মাদের গর্ভে ছিলাম তখন আমাদের কাছে ওটাকেই একটা বড় জগৎ মনে হয়েছে। আমরা মনে করেছি ওখানে মনে হয় আমরা স্থায়ীভাবে থাকব, কিন্তু যখন ওই জগৎ শেষ করে দুনিয়ার জগতে আসছি, এখন বুঝতে পারছি যে ওই জগৎটা আমাদের জন্য স্থায়ীভাবে থাকার জায়গা ছিল না। ওই জগৎটা থেকে আবার যখন আমরা দুনিয়ার জগতে আসলাম, এখন দেখি ওই জগতের চেয়ে এটা তো আরো বিশাল বড় জগৎ, এ তো বিশাল বড়, এখানে মনে হয় তাহলে আমরা স্থায়ীভাবে থাকবো। আল্লাহ বলতেছেন, বান্দা, মায়ের গর্ভে থাকা অবস্থায় মনে করছিলে স্থায়ীভাবে থাকবা, সেখানে কিন্তু স্থায়ীভাবে থাকতে পারো নাই। সফর চলতেছে, সফর চলতেছে। এখন বড় দুনিয়াতে এসে মনে করতেছে যে এই দুনিয়ায় মনে হয় স্থায়ীভাবে থাকবা, কিন্তু বান্দা আমি তোমাদেরকে জানাই দিতেছি, দুনিয়া কিন্তু তোমাদের স্থায়ীভাবে থাকার জায়গা না। দুনিয়া থেকেও তোমাদের একদিন কি করতে হবে? বিদায় নিতে হবে।
মুহতারাম হাজিরিন, আমিও দুনিয়াতে স্থায়ীভাবে থাকতে পারবো না, আপনিও দুনিয়াতে স্থায়ীভাবে থাকতে পারবেন না, কেউ আমরা দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকতে পারবো না।
আমিও দুনিয়াতে স্থায়ীভাবে থাকতে পারবো না, আপনিও দুনিয়াতে স্থায়ীভাবে থাকতে পারবেন না, কেউ আমরা দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকতে পারবো না।
আরে দুনিয়ার মধ্যে যদি কেউ স্থায়ীভাবে থাকতে আসতেন তো আল্লাহ রব্বুল আলামিন যার মহব্বতে, যার ভালোবাসায় এই দুনিয়া সৃষ্টি করলেন তাকেই দুনিয়াতে স্থায়ীভাবে রাখতেন।
আরে দুনিয়ার মধ্যে যদি কেউ স্থায়ীভাবে থাকতে আসতেন, আল্লাহ রাব্বুল আলামিন যার মহব্বতে, যার ভালোবাসায় এই দুনিয়া সৃষ্টি করলেন তাকেই দুনিয়াতে স্থায়ীভাবে রাখতেন।
কিন্তু সেই নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ভালোবাসায় আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করছেন, তিনি কিন্তু এই দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকেন নাই।
কিন্তু সেই নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ভালোবাসায় আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করছেন, তিনি কিন্তু এই দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকেন নাই।
কবির কথাই সত্য, লাউ কানাতিদ দুনিয়া মা মাতা মুহাম্মাদুন আবাদা, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদুন আবাদা।
কবির কথাই সত্য, লাউ কানাতিদ দুনিয়া মা মাতা মুহাম্মাদুন আবাদা, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদুন আবাদা।
আরে দুনিয়াতে কেউ যদি স্থায়ীভাবে থাকার থাকতো তাহলে মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ইন্তেকাল করতেন না।
দুনিয়াতে কেউ যদি স্থায়ীভাবে থাকার থাকতো তাহলে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ইন্তেকাল করতেন না।
দুনিয়াতে থাকার মতো কেউ যদি স্থায়ীভাবে যোগ্য হতেন তিনি হতেন মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়াতে থাকার মতো কেউ যদি স্থায়ীভাবে যোগ্য হতেন তিনি হতেন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু ওই মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকতে পারেন নাই।
কিন্তু ওই মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকতে পারেন নাই।
সুতরাং আমি আপনি কেউ কিন্তু দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকতে পারবো না।
সুতরাং আমি আপনি কেউ কিন্তু দুনিয়ার মধ্যে স্থায়ীভাবে থাকতে পারবো না।
দুনিয়া থেকে একদিন অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে?
দুনিয়া থেকে একদিন অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে?
বিদায় নিতে হবে।
বিদায় নিতে হবে।
তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে দয়া করে আস্তে আস্তে একটু থেকে একটু করে বড় করছেন, সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে দয়া করে আস্তে আস্তে একটু থেকে একটু করে বড় করছেন, সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠাইলেন।
এত সুরক্ষিত স্থানের মধ্যে আমাদেরকে মায়েদের গর্ভে লালন পালন করে দুনিয়ার মধ্যে এত মায়া করে দয়া করে পাঠাইলেন।
এত সুরক্ষিত স্থানের মধ্যে আমাদেরকে মায়ের গর্ভে লালন পালন করে দুনিয়ার মধ্যে এত মায়া করে দয়া করে পাঠাইলেন।
আল্লাহ রব্বুল আলামিন কি কোনো উদ্দেশ্য ছাড়া আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কি কোনো উদ্দেশ্য ছাড়া আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন?
এত মায়া করে দয়া করে নিজ হাতে সৃষ্টি করার পরে উদ্দেশ্যবিহীন কি আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাতে পারেন?
এত মায়া করে দয়া করে নিজ হাতে সৃষ্টি করার পরে উদ্দেশ্যবিহীন কি আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাতে পারেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা তোমরা কি মনে করো তোমাদেরকে আমি অনর্থক দুনিয়ার মধ্যে সৃষ্টি করছি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা তোমরা কি মনে করো তোমাদেরকে আমি অনর্থক দুনিয়ার মধ্যে সৃষ্টি করছি?
এটাকে বালাগাতের পরিভাষায় বলা হয় ইস্তেফহামে ইনকারি, না সূচক প্রশ্নবোধক।
এটাকে বালাগাতের পরিভাষায় বলা হয় ইস্তেফহামে ইনকারি, না সূচক প্রশ্নবোধক।
আমি কি তোমাদেরকে অনর্থক দুনিয়ার মধ্যে সৃষ্টি করছি তোমরা মনে করো?
আমি কি তোমাদেরকে অনর্থক দুনিয়ার মধ্যে সৃষ্টি করছি তোমরা মনে করো?
উত্তর আসবে না, অনর্থক আমি তোমাদেরকে কি করিনি, দুনিয়ার মধ্যে সৃষ্টি করিনি।
উত্তর আসবে না, অনর্থক আমি তোমাদেরকে কি করিনি, দুনিয়ার মধ্যে সৃষ্টি করিনি।
তো আল্লাহ রাব্বুল আলামিন কোন উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোন উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন?
এত মায়া করে দয়া করে সৃষ্টি করার পরে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যটা আল্লাহ রাব্বুল আলামিনের কি, এটা কি আমাদের জানা দরকার আছে কিনা?
এত মায়া করে দয়া করে সৃষ্টি করার পরে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যটা আল্লাহ রাব্বুল আলামিনের কি, এটা কি আমাদের জানা দরকার আছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোন কারণে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন? এত মায়া করে দয়া করে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠানোর উদ্দেশ্য কি? আল্লাহ রব্বুল আলামিন নিজ ভাষায় বলতেছেন, বান্দা তোমাদেরকে এত মায়া করে দয়া করে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে আমি কেন পাঠাইলাম তোমরা কি জানো নি? তোমরা শোনো, আমি তোমাদেরকে কেন এত মায়া করে দয়া করে দুনিয়ার মধ্যে পাঠাইছি। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুজ যারিয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। লিয়াবুদুনের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলেন, লিয়াবুদুনের ব্যাখ্যা হলো লিয়ারিফুন। বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি আমি আল্লাহর পরিচয় লাভ করার জন্য। আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি আমার পরিচয় লাভ করার জন্য। যদি কারোর কেউ যদি কারো পরিচয় সম্পর্কে জানতে পারে তাহলে তার আদেশ মানাটা সহজ হয়। এই জন্য মুফাসসিরিন ইকরাম বলেন, লিয়াবুদুনের ব্যাখ্যা হলো লিয়ারিফুন, আল্লাহ পরিচয় লাভ করার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। পরিচয় যদি লাভ হয় তাহলে তার আদেশ মানাটা সহজ হয়। একজন এসে যদি আপনাকে বলে যে তোমাকে অমুক ডাকে, কে ডাকে সে জানে না, তাহলে লোকটা তত গতিতে তত গুরুত্ব দিয়ে সেখানে যায় না। যদি বলা হয় তোমাকে মেম্বার সাহেব ডাকে, তো একটু গুরুত্ব দিয়ে যায়, কারণ মেম্বার সাহেবের পরিচয় তার কাছে আছে। যদি বলে চেয়ারম্যান ডাকে তো আর একটু গুরুত্ব দেয়। যদি বলে এমপি সাহেব ডাকে তাহলে আর একটু বেশি গুরুত্ব দেয় কি না? যদি বলে মন্ত্রী সাহেব ডাকে, আর যদি বলে প্রধানমন্ত্রী ডাকে, তাহলে তো কোনো কথাই নাই, কারণ ওর কাছে প্রধানমন্ত্রীর গুরুত্ব আছে। তো মানুষ কারো ডাকে, কারো আদেশ পালন করে দুইটা দিকে লক্ষ্য করে। কয়টা দিকে লক্ষ্য করে? দুইটা দিকে লক্ষ্য করে। এক, যদি যে আদেশ করেছে তার পরিচয় তার কাছে থাকে, যে আদেশ করেছে তার পরিচয় যদি তার কাছে থাকে। দুই নম্বর, ওই আদেশ পালন করা আরো সহজ হয় যদি সে জানতে পারে যে আমি এই আদেশ মানি তাহলে কি পাবো, সে যে বেনিফিটটা পাবে সেই বেনিফিটটা সম্পর্কে যদি জানে, কি পাবে সেটা যদি জানে, তাহলে আদেশ পালন করা আরো কি হয়ে যায়, সহজ হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করছি আমার পরিচয় লাভ করার জন্য, তোমরা যেন আমার পরিচয় লাভ করো। মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহর পরিচয় যদি লাভ হয়ে যায় তাহলে আল্লাহ যে আদেশ নিষেধ করবেন সেটা বান্দার মানাও সহজ হয়ে যাবে। এই জন্য আগে আল্লাহর পরিচয় লাভ করতে হবে। কি করতে হবে? আল্লাহর পরিচয় লাভ করতে হবে। আল্লাহ বড় মায়া করে দয়া করে আমাদেরকে যে কিভাবে সৃষ্টি করলেন সেটা আমাদের জানা দরকার, যে আল্লাহকে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যিনি সৃষ্টি করছেন তিনি হলেন আমাদের আল্লাহ। যিনি আমাদের এই দুনিয়ার মধ্যে খাওয়াইতেছেন, পড়াইতেছেন, লালন করতেছেন, রিজিক দিতেছেন, তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে সৃষ্টি করছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ফাসাওয়াকা, তোমাদেরকে সুসামঞ্জস্যপূর্ণ করেছি, ফাআদালাক, অতঃপর তোমাদেরকে ন্যায়সঙ্গতভাবে আমি সৃষ্টি করেছি। কেমন ন্যায়সঙ্গতভাবে সৃষ্টি করেছি?
সৃষ্টি করেছি।
যেখানে যে অঙ্গটা যেমন হওয়া দরকার ছিল আমি আল্লাহ সেখানে সেই অঙ্গটা সেইভাবেই সেট করেছি।
সেইভাবেই সেট করেছি।
মাথাটা যতটুকু হওয়া দরকার ততটুকু আমি করেছি।
আমি করেছি।
চোখ দুইটো যতটুকু যেমন হওয়া দরকার তেমন আমি সৃষ্টি করেছি।
তেমন আমি সৃষ্টি করেছি।
নাকটা যেখানে হওয়া দরকার যতটুকু হওয়া দরকার আমি আল্লাহ ততটুকু সৃষ্টি করেছি, সেইখানে সেট করেছি।
যেখানে হওয়া দরকার যতটুকু হওয়া দরকার আমি আল্লাহ ততটুকু সৃষ্টি করেছি, সেইখানে সেট করেছি।
মুখটা যেখানে দেওয়া দরকার সেখানে আমি তোমাদের জন্য মুখটাকে সেট করেছি।
যেখানে দেওয়া দরকার সেখানে আমি তোমাদের জন্য মুখটাকে সেট করেছি।
মুখটা সামনে দিয়েছি, যদি মুখটা সামনে না দিয়ে আমি আল্লাহ মুখটা পিছনে দিতাম, নাকটা সামনে থাকতো, তাহলে কেমন হইতো?
মুখটা সামনে দিয়েছি, মুখটা সামনে না দিয়ে আমি আল্লাহ মুখটা পিছনে দিতাম, নাকটা সামনে থাকতো, তাহলে কেমন হইত?
নাক দিয়েছি ঘ্রাণ শুখার জন্য, সামনে এইভাবে ঘ্রাণ শুকে পিছনে দিতে হইতো খাবার।
নাক দিয়েছি ঘ্রাণ শুকার জন্য, সামনে এইভাবে ঘ্রাণ শুকে পিছনে দিতে হইতো খাবার, কিন্তু এক জায়গায় নাকও দিয়ে দিয়েছি, এক জায়গায় আবার মুখ দিয়েছি, একসাথে ঘ্রাণ শুকে খাইতে পারবে।
কিন্তু এক জায়গায় নাকও দিয়ে দিয়েছি, এক জায়গায় আবার মুখ দিয়েছি, একসাথে ঘ্রাণ শুকে খাইতে পারবে। যেখানে যে অঙ্গটা যেভাবে সৃষ্টি করা দরকার আমি আল্লাহ সেইভাবে সেই অঙ্গটা সেখানেই সৃষ্টি করেছি।
যেখানে যে অঙ্গটা যেভাবে সৃষ্টি করা দরকার আমি আল্লাহ সেইভাবে সেই অঙ্গটা সেখানেই সৃষ্টি করেছি।
খালি কি সৃষ্টি করলাম বান্দা?
খালি কি সৃষ্টি করলাম বান্দা?
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বরং বান্দা আমি মানুষদেরকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে, এর চেয়ে সুন্দর করে দুনিয়ার মধ্যে কোনো জিনিস আমি আল্লাহ সৃষ্টি করিনি।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বান্দা আমি মানুষদেরকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে, এর চেয়ে সুন্দর করে দুনিয়ার মধ্যে কোনো জিনিস আমি আল্লাহ সৃষ্টি করিনি।
সে আল্লাহ আমাদেরকে কত মায়া করে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর করে সৃষ্টি করলেন।
সে আল্লাহ আমাদেরকে কত মায়া করে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর করে সৃষ্টি করলেন।
সেই আল্লাহর বিধিবিধান মানা দরকার আছে কিনা?
সে আল্লাহর বিধিবিধান মানা দরকার আছে কিনা?
সেই আল্লাহর পরিচয় লাভ করা দরকার আছে কিনা?
সে আল্লাহর পরিচয় লাভ করা দরকার আছে কিনা?
আল্লাহ মায়া করে দয়া করে সৃষ্টি করছেন।
আল্লাহ মায়া করে দয়া করে সৃষ্টি করছেন।
কেউ যদি কারো প্রতি অনুগ্রহ করে তাহলে তার অনুগ্রহের বদলা দিতে হয়।
কেউ যদি কারো প্রতি অনুগ্রহ করে তাহলে তার অনুগ্রহের বদলা দিতে হয়।
আর আল্লাহ আমাদের প্রতি হাজার হাজার অনুগ্রহ করতেছেন, কিন্তু কোনো সময় আমার দিমাগে আমাদের দিমাগের মধ্যে এটা আসে না, হায় রে আল্লাহ আমাদেরকে এত মায়া করে সৃষ্টি করলেন, দয়া করে সৃষ্টি করলেন, মোহাব্বত করে সৃষ্টি করলেন, তো আল্লাহ কি চায়, আল্লাহর কোন আদেশটা আমাদের পালন করতে বলছেন সেটা একটু পালন করে কোনো সময় আমাদের দিলের মধ্যে আসে না।
আল্লাহ আমাদের প্রতি হাজার হাজার অনুগ্রহ করতেছেন, কোন সময় আমাদের আমাদের দিমাগের মধ্যে এটা আসে না। হায় রে আল্লাহ আমাদেরকে এত মায়া করে সৃষ্টি করলেন, দয়া করে সৃষ্টি করলেন, মহব্বত করে সৃষ্টি করলেন, তো আল্লাহ কি চায়, আল্লাহর কোন আদেশটা আমাদের পালন করতে বলছেন সেটা একটু পালন করে কোনো সময় আমাদের দিলের মধ্যে আসে না।
একদিন আসবে,
একদিন আসবে,
যেদিন মৃত্যুবরণ করব সেদিন হুঁশ ফিরে আসবে, কিন্তু সেই হুঁশ ফিরে আসা আমাদের কোনো কাজে আসবে না।
যেদিন মৃত্যুবরণ করবো সেদিন হুঁশ ফিরে আসবে, কিন্তু সেই হুঁশ ফিরে আসা আমাদের কোনো কাজে আসবে না।
আমরা মনে করতেছি দুনিয়ার মধ্যে যদি একটু সুখে থাকতে পারি, একটু শান্তিতে থাকতে পারি, এটাই মনে হয় আসল শান্তি, এটাই মনে হয় আসল সুখ।
আমরা মনে করতেছি দুনিয়ার মধ্যে যদি একটু সুখে থাকতে পারি, একটু শান্তিতে থাকতে পারি, এটাই মনে হয় আসল শান্তি, এটাই মনে হয় আসল সুখ।
কিন্তু না, দুনিয়ার সুখ আসল সুখ না, দুনিয়ার শান্তি আসল শান্তি না, বরং আখেরাতের শান্তি হলো আসল শান্তি, আখেরাতের সুখই হলো আসল সুখ।
দুনিয়ার সুখ আসল সুখ না, শান্তি আসল শান্তি না, আখিরাতের শান্তি হলো আসল শান্তি, আখিরাতের সুখ হলো আসল সুখ।
সেই আসল সুখ পাইতে হলে আমাদের দুনিয়ায় কি করতে হবে, সেই জিনিসগুলো আমাদের করা দরকার।
আসল সুখ পাইতে হলে আমাদের দুনিয়ায় কি করতে হবে, সেই জিনিসগুলো আমাদের করা দরকার।
অথবা আখেরাতে যদি একবার ধরা খেয়ে যাই তাহলে সেই জায়গা থেকে বাঁচানোর আর কেউ থাকবে না, আর কোনো উপায়ও আমাদের থাকবে না।
আখিরাতে যদি একবার ধরা খেয়ে যাই তাহলে সেই জায়গা থেকে বাঁচানোর আর কেউ থাকবে না, আর কোনো উপায় আমাদের থাকবে না।
এই জন্যই আখেরাতে যেন ধরা না খেয়ে যায় সেই জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা করা দরকার।
এই জন্য আখিরাতে যেন ধরা না খেয়ে যায় সেই জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা করা দরকার।
আখেরাতের সুখই হলো আসল সুখ, আখেরাতের সফলই হলো আসল সফলতা। দুনিয়ার সুখ আসল সুখ নয়, দুনিয়ার সফলতা আসল সফলতা নয়। আখেরাতের সফলতা কোনটা, আখেরাতের সুখ কোনটা, আখেরাতের আনন্দ কোনটা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। কাল কিয়ামতের দিনে যাদের আমলনামা তাদের ডান হাতে দেয়া হবে, ওই মানুষগুলো বড় সুখী হয়ে যাবে, ওই মানুষগুলো বড় আনন্দিত হবে। কেমন আনন্দিত হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, তারা লোকদেরকে দেখাইতে থাকবে আর বলতে থাকবে, পড়ো আমাদের আমলনামা পড়ো, দেখো আমরা দুনিয়ার মধ্যে কেমন কাজ করেছি, দুনিয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেইভাবে আমরা চলেছি, আল্লাহ যে সমস্ত জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন সেই সমস্ত জিনিস থেকে আমরা বিরত থেকেছি। কারণ আমরা জানতাম ইন্নী জনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, কারণ আমি ধারণা করেছিলাম, আমি বিশ্বাস করেছিলাম একদিন অবশ্যই অবশ্যই আমার ওই মালিকের সাথে সাক্ষাৎ করতে হবে। ওই মালিকের সাথে সাক্ষাৎ করার পরে যদি আমি মালিকের সামনে লজ্জিত হয়ে যাই তাহলে বড় ধরা খেয়ে যাব, বড় ধ্বংস হয়ে যাব। এই জন্য মালিকের সামনে দাঁড়ানোর ভয়ে আমি দুনিয়ার মধ্যে মালিক আমাকে যেভাবে চলতে বলেছেন, মালিক আমাকে যেভাবে কাজ করতে বলেছেন সেইভাবে আমি কাজ করেছি। বড় খুশি হবে তারা। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তারা তাদের পরিবারের নিকটে বড় আনন্দিত অবস্থায় ফিরে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, ওই সফলতাই হল মহাসফলতা, ওই সফলতাই হলো মহাসফলতা, ওই বিজয় হলো আসল বিজয়। দুনিয়ার মধ্যে সুখ শান্তি কোনো বিজয় না, দুনিয়ার মধ্যে আনন্দ কোনো আনন্দ না। আরে দুনিয়ার মধ্যে আনন্দ কেমন আনন্দ? দুনিয়ার মধ্যে আনন্দকে আল্লাহ রব্বুল আলামিন কোনো আনন্দই বলেন নাই। হাদিসের মধ্যে আসছে, কাল কিয়ামতের ময়দানে যখন কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন দুই ব্যক্তিকে ডাক দিবেন। তাদের মধ্যে এক ব্যক্তি এমন যে দুনিয়ার মধ্যে কোনোদিন কোনো কষ্ট ক্লেশ ভোগ করে নাই, কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করে নাই, এমন একজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ডাকবেন। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, বান্দা তুমি দুনিয়ার মধ্যে কেমন ছিলে? ব্যক্তি বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে বড় আনন্দিত ছিলাম, বড় খুশি ছিলাম, কোনো ধরনের বিপদ আপদের সম্মুখীন আমি হই নাই, বড় সুখে ছিলাম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, যাও ফেরেশতারা, তাকে একটু জাহান্নামের আশপাশ দিয়ে একটু ঘুরেই আনো। ফেরেশতারা তাকে জাহান্নামের আশপাশ দিয়ে ঘুরেই আনবেন। ঘুরেই আনার পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা কেমন ছিলা দুনিয়ার মধ্যে? সে বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে সুখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই, দুনিয়ার মধ্যে শান্তি কেমন জিনিস আমি কোনোদিন দেখি নাই, দুনিয়ার মধ্যে শুধু বিপদ আপদই দেখেছি, বিপদ আপদ ছাড়া আর কোনো কিছু আমি দেখি নাই। তার কাছে দুনিয়ার সুখ কোনো সুখই মনে হবে না, দুনিয়ার আনন্দ কোনো আনন্দই মনে হবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন অপর ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, বান্দা দুনিয়ার মধ্যে কেমন ছিলে?
ওই ব্যক্তি বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে বড় বিপদে ছিলাম, অশান্তির মধ্যে ছিলাম, দুনিয়ার মধ্যে সুখ কি জিনিস কোনোদিন দেখি নেই, শান্তি কি জিনিস কোনোদিন দেখি নেই। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা যাও, এই বান্দাকে জান্নাতের দরজার কাছে একটু নিয়ে যাও, জান্নাতের ভিতরে না, জান্নাতের দরজার কাছে নিয়ে যাও। ফেরেশতারা ওই ব্যক্তিকে জান্নাতের দরজার কাছ থেকে ঘুরিয়ে আনবেন। জান্নাতের দরজার কাছ থেকে ঘুরিয়ে আনার পর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা দুনিয়ার মধ্যে কেমন ছিলা? ওই ব্যক্তি ডাক দিয়ে বলবেন, আল্লাহ বড় আনন্দিত ছিলাম, বড় সুখী ছিলাম, বিপদ কি জিনিস কোনোদিন দেখি নেই, শুধু শান্তি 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 ছাড়া আর কোনোদিন কোনো কিছু দেখি নেই। আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চাইতেছেন, বান্দা দুনিয়ার সুখ কোনো সুখ নয়, দুনিয়ার শান্তি কোনো শান্তি নয়, আখিরাতের সুখই হলো সুখ। দুনিয়ার মধ্যে হাজারো শান্তিতে থাকার পরে, হাজারো আনন্দিত থাকার পরে আখিরাতের কষ্টের সম্মুখীন যদি বান্দা তুমি হয়ে যাও, তাহলে দুনিয়ার সুখ তোমার কাছে কোনো সুখ মনে হবে না, দুনিয়ার শান্তি তোমার কাছে কোনো শান্তি মনে হবে না। আর দুনিয়ার মধ্যে যদি একটু কষ্ট ক্লেশ স্বীকার করে, একটু বিপদ আপদের সম্মুখীন হওয়ার পরে ওই বিপদ আপদ মেনে নিয়ে, ওই কষ্ট মেনে নিয়ে মালিকের হুকুম বলেছেন সেইভাবে নিজের জীবনকে চালাইতে পারো, তো আখিরাতে যখন তুমি শান্তি পাবে তখন এই দুনিয়ার কষ্ট কোনো কষ্টই মনে হবে না, এই দুনিয়ার বিপদ আপদকে কোনো বিপদ আপদই মনে হবে না। এই জন্য দুনিয়ার বিপদ কি সহ্য করতে পারবো ইনশাল্লাহ আমরা? আখিরাতে সুখ পাওয়ার জন্য দুনিয়া একটু বিপদ আপদ এগুলোকে আমরা সহ্য করতে পারবো? আরে দুনিয়ার জীবন তো খুব নগণ্য, এ দুনিয়ার জীবন বড় স্থায়ী কোনো জীবন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার দাম যদি জানাহা বাউদাতিন, মশার একটি ডানার সমান হতো, তো আল্লাহ রব্বুল আলামিন কোনো কাফেরকে এক গ্লাস পানিও খাওয়াইতেন না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দুনিয়া এটা মশার ডানার চেয়েও নগণ্য, মশার ডানার যে দাম আছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার কোনো ততটুকু দাম নাই। আরে দুনিয়া তো এতই ক্ষণস্থায়ী, আখিরাতের তুলনায় দুনিয়া কেমন ক্ষণস্থায়ী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলু মা জাআলাল্লাহু ইসবাহু ফিল ইয়াম্মি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আখিরাতের দুনিয়ায় দুনিয়ার মিসাল হলো কেমন, দৃষ্টান্ত হলো কেমন, কোন ব্যক্তি ইসবাহু ফিল ইয়াম্মি, তার আঙ্গুলি সমুদ্রের মধ্যে ঢুকাইলো, প্রবেশ করাইলো, ডুবাইলো, ফায়ানজুর বিমা ইয়ারজিউ, এরপর সে ওই সমুদ্র থেকে আঙ্গুল উঠাইয়া আঙ্গুলের যে পানিটা লেগে থাকে, কয় ওই আঙ্গুলের পানির পরিমাণ গোটা সমুদ্রের পানির তুলনায় আঙ্গুলের পানি যতটুকু, আখিরাতের তুলনায় দুনিয়ার পরিমাণ হলো ততটুকু।
গোটা সমুদ্রের পানির তুলনায় আঙ্গুলের পানি যতটুকু, আখিরাতের তুলনায় দুনিয়ার সময় হলো ততটুকু।
পানির তুলনায় পানি যতটুকু, আখিরাতের তুলনায় দুনিয়ার সময় হলো ততটুকু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা ওয়াসা কাহাতাইন, আমি আর কিয়ামত হলো এমন, দুই আঙ্গুল দিয়ে ইশারা করে বলছেন আমি আর কিয়ামত হলো এমন, অর্থাৎ আমার মাঝে আর কিয়ামতের মাঝে পার্থক্য হলো এতটুকু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আর কিয়ামত হলো এমন, দুই আঙ্গুল দিয়ে ইশারা করে বলছেন আমি আর কিয়ামত হলো এমন, আমার মাঝে আর কিয়ামতের মাঝে পার্থক্য হলো এতটুকু।
মুহাদ্দিসিন ইকরাম দুইটা ব্যাখ্যা করছেন, অর্থাৎ এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মধ্যে যতটুকু পার্থক্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামতের পার্থক্য হলো এতটুকু।
মুহাদ্দিসিন ইকরাম দুইটা ব্যাখ্যা করছেন, অর্থাৎ এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মধ্যে যতটুকু পার্থক্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামতের পার্থক্য হলো এতটুকু।
আরেক ব্যাখ্যা করছেন যে না, এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের দূরত্ব যতটুকু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কিয়ামতের দূরত্ব হলো ততটুকু।
আরেক ব্যাখ্যা করছেন যে না, এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের দূরত্ব যতটুকু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কিয়ামতের দূরত্ব হলো ততটুকু।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে চলে গেছেন, তো কিয়ামত ছিল এতটুকু দূরে, আর কিয়ামত কতটুকু বাকি আছে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে চলে গেছেন, কিয়ামত ছিল এতটুকু দূরে, আর কিয়ামত কতটুকু বাকি আছে?
এর মধ্যে হাজারো যুগ চলে যাইতেছে, তো আমাদের যুগ আর কতটুকু?
এর মধ্যে হাজারো যুগ চলে যাইতেছে, আমাদের যুগ আর কতটুকু?
তো দুনিয়ার মধ্যে কেউ আমরা স্থায়ীভাবে থাকতে পারবো না, আমিও স্থায়ীভাবে থাকতে পারবো না, আপনিও স্থায়ীভাবে থাকতে পারবেন না।
দুনিয়ার মধ্যে কেউ আমরা স্থায়ীভাবে থাকতে পারবো না, আমিও স্থায়ীভাবে থাকতে পারবো না, আপনিও স্থায়ীভাবে থাকতে পারবেন না।
এই দুনিয়াতে আমরা আসছি আমাদের দীর্ঘ সফরের মধ্যে একটু যাত্রা বিরতি দেওয়ার জন্য।
এই দুনিয়াতে আমরা আসছি আমাদের দীর্ঘ সফরের মধ্যে একটু যাত্রা বিরতি দেওয়ার জন্য।
এটাই কবি বলেছেন, ইহা হাম সব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা।
এটাই কবি বলেছেন, ইহা হাম সব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, হায়।
মুসাফির হর কুজা বাসাদ ওতন রায়াদ মি দারাদ, চু বুলবুল দর কফজ বাসাদ চমন রায়াদ মি দারাদ, চু বুলবুল দর কফজ বাসাদ চমন রায়াদ মি দারাদ। এইখানেতে পথিক মোরা ওইখানেতে বাড়ি, এইখানেতে পথিক মোরা ওইখানেতে বাড়ি, কেউ বা আগে দিচ্ছে পাড়ি কেউ বা পরে পাড়ি, কেউ বা আগে দিচ্ছে পাড়ি কেউ বা পরে পাড়ি। মুসাফির যেথায় থাক না কেন বাড়ি রাখে মনে, মুসাফির যেথায় থাক না কেন বাড়ি রাখে মনে, খাঁচায় বন্দি বুলবুলিদের মন যে থাকে বনে, খাঁচায় বন্দি বুলবুলিদের মন যে থাকে বনে। এখানে আমরা মুসাফিরের ন্যায় আসছি, আমরা এখানে চিরস্থায়ীভাবে থাকার জন্য আসি নাই। আমাদের মূল বাড়ি হলো জান্নাত। সুতরাং ওই মূল বাড়ি জান্নাতে কিভাবে যাইতে পারি সেই জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা করতে হবে।